এই প্রশিক্ষণের পর এখন আগুন বিষয় কিন্তু অনেক ভয় কেটে গেছে।
আজকে যে প্রশিক্ষণটা দিছি এটাতে যদি তারা যদি একটু উপকৃত হয়। এই দেখেন আগুনটা কিভাবে নিভাচ্ছি দেখেন, এই ফাইভটা ফাইভটা বড়, এই দেখেন কিন্তু আগুনটা গ্যাস আসার রাস্তাটা বন্ধ করে দিছি, দেখছেন? ফাইভটা লক করো, শক্ত শক্ত, হ্যাঁ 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 হ্যাঁ, শক্ত করে ধরো, শক্ত করে, আচ্ছা নিভে গেছে, ঠিক আছে। এখন আরেকটা আগুন আছে, আমি বস্তা দিয়ে পিটিয়ে নেবো, এটা মারো। এই দেখছেন, এটাকে বলা হয় ফায়ার মিটার। দাও, okay thank you, okay thank you. কিন্তু হাত দিয়ে নিবাপন করবো, দাও নিবাপন হচ্ছে, হাত দিয়ে নিবাপন করছি, দেখেন এটা কিন্তু সাহসের একটা ব্যাপার স্যাপার আছে, হ্যাঁ ঠিক আছে, ওকে ওকে, এক ওকে ওকে। একটা ব্রাকেট দিয়ে নিবাপন করবো, ব্রাকেট, ব্রাকেট মানে কি বালতি, বালতি আছে, হ্যাঁ বালতি নিয়ে আসেন। কিন্তু বালতি দিয়ে এখন একটা একটা অক্সিজেন কেট করে আগুন নিবাপন করবো। এই দেখেন, আস্তে আস্তে, হ্যাঁ ঠিক আছে, নিভে গেছে, নিভে গেছে, আগুন নাই, অক্সিজেন কেটা হয়ে গেছে কিন্তু আগুন নাই, এই জন্য আপনি মানে খালি হাতে নিভাতে পারতেছেন। এই যে এই যে এই যে, ঠিক আছে, thank you thank you thank you sir. হ্যাঁ অনেক সময় দেখা যায় তারা চুল বাইর করে রাখে, এই চুল চলে যাবে। হ্যাঁ thank you thank you. ওর একটা ছবি দাও, দাও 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 দাও, okay thank you, okay okay দাও, ঠিক আছে। মেয়েদের ভিতরে আর কেউ আছে? আরেকজন আছে, আরেক দাও, okay okay thank you, okay হ্যাঁ ঠিক আছে, okay thank you, okay okay thank you. ওরও একটু দাও, দাও দাও, মারো মারো, okay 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 thank you.
সবাইকে ধন্যবাদ। বিশেষ করে সুবর্ণচর ফায়ার সার্ভিসের যে সমস্ত কর্মকর্তা সহ যারা আসছেন আজকে, তাদের আন্তরিক ধন্যবাদ জানাই।
আপনাদের নেই
আমরা আমাদের বাস্তব জীবনে যে কোনো দুর্ঘটনা ঘটলে তাৎক্ষণিক যাতে ব্যবস্থা নিতে পারি, সেই কলা কৌশলগুলো আমরা শিখলাম। এটা আমাদের ব্যক্তিগত জীবনে কাজে লাগবে।
এতক্ষণ পর্যন্ত আমরা যে আগুন নির্বাপনের যে প্রশিক্ষণ আপনারা দিয়েছেন সেটা দেখলাম, ছাত্রছাত্রীরা বেশ উৎসাহ সহকারে আপনার এই প্রশিক্ষণ গ্রহণ করেছে এবং যারা অংশগ্রহণ করেছে তারা যেভাবে প্রশিক্ষণ দিয়েছে মনে হচ্ছে যারা তারা দক্ষ।
জি
কারণ হচ্ছে আপনাদের বোঝাবার যে কৌশলটি, আপনারা যেভাবে তাদেরকে বুঝিয়েছেন তারা কিন্তু উদ্দীপ্ত হয়েছে, তারা বুঝেছে এবং তারা কিন্তু সাহসী হয়ে উঠেছে।
জি জি
আমার মনে হয় এই প্রশিক্ষণের পর এখন আগুন বিষয় কিন্তু অনেক ভয় কেটে গেছে, অনেক বিষয় ভয় কেটে গেছে। এখন আপনি একটু বলেন যে আপনার এই প্রশিক্ষণটি যেটা আমার মনে হয়েছে শুধু এই কলেজ প্রাঙ্গণে সৈকত কলেজে আপনারা দিয়েছেন, এটা আপনার কি সর্বত্রই দেন প্রশিক্ষণ? একটু বলেন।
ধন্যবাদ, ধন্যবাদ। আসলে কিন্তু আমরা প্রতিনিয়ত এই প্রশিক্ষণটা স্কুল, কলেজ, মাদ্রাসা এবং হাট বাজার বিভিন্ন বিভিন্ন বিপণী বিতানে আমরা এই প্রশিক্ষণটা দিয়ে থাকি। আমাদের অহরহ এটা আমাদের প্রতিনিয়ত চলতেছে। এই প্রশিক্ষণের মাধ্যমে মনে করো আমাদের কাছে আমাদের যে বর্তমান জনগণ, যে জনগণগুলা মোটামুটি সচেতন হচ্ছে, ফায়ার সার্ভিস কী ধরনের একটা ডিপার্টমেন্ট, তাদের প্রতি যে একটা আন্তরিকতা, হৃদয়তা বেড়েছে, এই কার্যক্রমগুলোর মাধ্যমে আমরা তাদেরকে বুঝাতে সক্ষম হয়েছি মানে আমাদের কাজগুলো কি। তো এই জন্য আমরা এই দেশে মনে করেন যে আমরা জানি আজকে যে প্রশিক্ষণটা আমরা দিছি এই কলেজে, আমি আরও বারবার এখানে আসছিলাম, আরও বহুবার আসছিলাম, সেখানে অনেক ছাত্রছাত্রী আসছিল। এখন কিন্তু এগুলো নতুন শ্রেণীর ছাত্রছাত্রী, তাদেরকে হয়তো করি নাই। আজকে যে প্রশিক্ষণটা দিছি এটাতে যদি তারা যদি একটু উপকৃত হয়, সেটা আমার জন্য একটা সার্থক হবে। এটা আমার জন্য, হ্যাঁ, আমি মনে করব আমি ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স আমি তাদেরকে কিছু শিখাতে পারছি।